গতকাল প্রমাণিত হয়ে গেল যে বাংলাদেশে অগাস্টে জঙ্গি জিহাদিদের যে অভ্যুত্থান হয়েছে, সেনা সমর্থিত অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পেছনে মূল ক্রীড়নক সোরস বাহিনী। এই কথাটা Republic Network, Republic Bangla, Republic World, Republic Bharat বারবার বলেছেন। গতকাল বাংলার নব্য লাদেন মোহাম্মদ ইউনূস তিনি প্রমাণ করলেন যে ডোনাল্ড ট্রাম্পের বিজয়, ডোনাল্ড ট্রাম্প বর্তমানে মার্কিন প্রেসিডেন্ট, এসব কিছু তিনি থোড়াই পরোয়া করেন। এবং এই বৈঠকে মাধ্যমে আরেকটা আশঙ্কাজনক বিষয় সামনে এলো, সেটা হলো ইউনূস এবং তার মার্কিন গুপ্তরাষ্ট্রের যে ক্রীড়নকরা আছেন ওরা বসে নতুন নীল নকশা আঁকছেন। সেই নীল নকশা বাংলাদেশের বিরুদ্ধে, সেই নীল নকশা ভারতের বিরুদ্ধে, সেই নীল নকশা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। এটা এক ভয়ঙ্কর পরিস্থিতি।
সোরসের ছেলে তিনি আসলেন বাংলাদেশে, তিনি ইউনূস সাহেবের সঙ্গে একটা বৈঠক করলেন। সে এই তথাকথিত স্বাধীনতার পরে যে অনেকগুলি হিউম্যান রাইটস অ্যাবিউজের ঘটনা ঘটেছে, পর হিউম্যান রাইটস ভায়োলেশন ঘটে চলেছে যে বাংলাদেশে, এবং যে বাংলাদেশ সরকারের প্রধান হিসেবে চেয়ারে বসে আছেন ইউনূস সাহেব, তাকে দরাজ সার্টিফিকেট দিচ্ছেন যে তিনি হচ্ছেন চ্যাম্পিয়ন অফ হিউম্যান রাইটস। তাহলে এই যে আমেরিকাতে পট পরিবর্তন হলো, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলেন, এবং তার সঙ্গে সঙ্গে যে আমরা দেখতে পাচ্ছি যে গতকাল বাংলাদেশ, আজকে দেখতে পাচ্ছি পাকিস্তান, দুটি রাষ্ট্রেই বিভিন্ন রকম মার্কিন প্রশাসনের সাহায্য বা ত্রাণ পাঠানো বন্ধ হয়ে গেল। তাহলে এইটার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের এই ভিজিটটাকে দেখতে হবে, একটা ঘর গোছানোর প্রচেষ্টা বা একটা ড্যামেজ কন্ট্রোলের প্রচেষ্টা।
জর্জ সোরসের ছেলে ছেলের সাথে সুদখোর ইউনূসের বৈঠক এবং সেই বৈঠককে নিয়ে বাংলাদেশের যেভাবে প্রচার মাধ্যম লাফালাফি করছে, তাতে বোঝাই যাচ্ছে যে যে অভিযোগ নরেন্দ্র মোদীজি, যে অভিযোগ মোহন ভাগবত, যে অভিযোগ ডোনাল্ড ট্রাম্পরা করছেন যে আজ মানবতার সবচেয়ে বড় শত্রু ডিপ ডিপ স্টেট অ্যাক্টাররা, তার একবার প্রমাণিত হয়ে যাচ্ছে।
ইউনূসের সঙ্গে গুপ্তরাষ্ট্রের যোগ প্রকাশ্যে অ্যালেক্স সোরসের সঙ্গে বৈঠক ইউনূসের। মার্কিন ধনকুবের জর্জ সোরসের ছেলে অ্যালেক্স বাংলাদেশের অর্থনীতি নিয়ে নাকি তাদের সঙ্গে আলোচনা হয়েছে। যে মুহূর্তে মার্কিন অনুদান বন্ধ করে দিয়েছেন ট্রাম্প, তারপরেই ইউনূসের কার্যত খাঁচাবন্দি দশা, ছটফট করছে ইউনূস এবং তখন মার্কিন গুপ্তরাষ্ট্রের প্রভুদের শরণাপন্ন ইউনূস। এর আগেও আমরা দেখেছি ক্ষমতায় আসার পরে দীর্ঘদিন গরিবের টাকা মেরে পালিয়ে বেড়ানো ইউনূস মার্কিন মুলুকে ছুটে গিয়েছে, ফিরে এসেছে বিল ক্লিন্টন, জো বাইডেনদের পিঠ চাপড়ানির সঙ্গে করে। এবং এই অ্যালেক্স সোরসের সঙ্গে এবার বৈঠকটা, প্রকাশ্যে বৈঠকটা, খোল্লাম খুল্লা বৈঠকটা আরো চোখে আঙুল দিয়ে দেখে দিচ্ছে গুপ্তরাষ্ট্রের জন্য কিভাবে সাম্রাজ্য খুলে দিচ্ছে ইউনূস।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।